তুই আমাকে জানিস আমি হেভি খেলি রে।
হ্যাঁ হেভি খেলি মানে বিশাল বড় চ্যাম্পিয়ন তুই চান্দু ভলু।
হই চান্দু নেই, চ্যাম্পিয়ন হুঁ मैं।
ও বাবা গো, মেরে বিশাল বল ফাটিয়ে দিল।
দেখুন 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 দেখুন।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ, নাম আমার ভোলু, পড়াই দেই ফাঁকি, হব আমি চ্যাম্পিয়ন, এখন খেলবো হকি।
হাট্টিমা টিম টিম বাবা মাঠে পারে ডিম।
টিউশন যে তুই এইসব শিখেছিস, ভালো করে কবিতা শিখবি। ও বাবা রে, কে ঢিল দিয়ে মেরে দিয়েছে ও মা গো।
ঢিল নয়, এ তো বল, কে বল দিয়ে মেরে দিয়েছে।
কে মারলো?
হ্যাঁ বাবা, ওই দেখো মোটা বলু হকি খেলছে, ওই মেরেছে বাবা।
চল তোর কাছে।
ওর পেট ফাটাবো আজকে। এই ভলু, তুই আমার বাবাকে মারলি কেন?
এই তোর বাবাকে কি আমি ইচ্ছা করে মেরেছি? আমি তো খেলছিলাম, লেগে গিয়েছে।
এই খেলছিস খেল, রাস্তা দিয়ে গিয়ে যাচ্ছে দেখে খেলতে পারিস না?
দেখে খেলতে হয় না কেন? তুমি দেখে যেতে পারো নি?
এই আমার বাবার উপরে মুখের উপরে তর্ক করছিস? এই ভাগ এখান থেকে, পড়াশোনা নিয়ে সকাল সকাল খেলতে আরম্ভ করে দিয়েছে।
এই তুই আমাকে জানিস আমি হেভি খেলি রে।
হ্যাঁ হেভি খেলি মানে বিশাল বড় চ্যাম্পিয়ন তুই চান্দু ভলু।
হই চান্দু নেই, চ্যাম্পিয়ন হুঁ मैं।
এই তুই যদি চ্যাম্পিয়ন হোস, আমার ছেলে বড় চ্যাম্পিয়ন, আমার ছেলে এভাবে একে বেঁকে খেলে।
দেখি একে বেঁকে হকি খেলে। ঠিক আছে তাহলে মাঠে এসো, খেলা হবে।
খেলা হবে ঠিক আছে, এক দলে আমি থাকবো আর আমার বাবা থাকবে, তোর দলে কে থাকবে?
কে থাকবে মানে আমি একাই একশো।
বলে কি রে, ঠিক আছে খেলা হবে।
ঠিক আছে যা। এই রেডি?
হ্যাঁ নে, যা যা।
নে, ওয়ান টু থ্রি।
বাবু নে নে ভালো করে খেল, ছাড়বি না ছাড়বি না, যা যা ওর গোলের দিকে নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। আরে বাবু ওকে সামলা সামলা।
ও বাবা গো, মেরে বিশাল বল ফাটিয়ে দিল বাবা রে।
ও বাবা রে
বাবা কি হয়েছে তোমার? বাবা
বাবুরে, আমি আর খেলতে পারবো না, আমার মিটার বক্স ফাটিয়ে দিয়েছে।
না বাবা, এমন বললে হবে না, ওই মোটা ভলুকে হারাতে হবে বাবা। ওঠো বাবা, ওঠো বাবা, বাবা ওঠো ওঠো।
বাবারে বাবুরে, আমি আর খেলবো না, তুই খেল, আমি বাড়ি গেলাম।
না বাবা, তুমি চলে গেলে আমি যে হেরে যাব। শোনো বাবা, ওই মোটা ভলুকে না ক্ষমতা জোরে হারাতে পারবো না, ওকে বুদ্ধির জোরে হারাতে হবে।
ঠিক বলেছিস।
বাবা, আমরা সেই কলা কিনে আনছিলাম না বাজার থেকে?
হ্যাঁ,
কোথায় কোথায়?
এই খোলাতে কি করবি?
দেখো না।
নে না না ভলু, ঠিক আছে নে, শুরু কর। বাবু নে।
এ এ এ এ ইয়া ইয়া এ গোল!
ভুল হয়ে গেল। আরে আমি কি করে পড়ে গেলাম বুঝতেই পারলাম না।
আরে মোটা হাতি থপর থপর করে পড়ে যাবি, পারবি না আমাদের সাথে। কেমন ভেলকি দেখে গোলটা দিলাম।
তোকে হকিতে হারাতেই হবে, কিন্তু আমি একা থাকবো না, আমার গোলি লাগবে।
আই
এই পচা। হ্যাঁ বল। এই আয় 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 আয়। কে আমি? আরে হ্যাঁ রে তুই।
যাচ্ছি যাচ্ছি।
এই আমি আর পচা, তুই আর তোর বাবা।
ঠিক আছে, চলো বাবা চলো,
আবার গোল দিবে আমার ছেলে।
ঠিক আছে দেখা যাবে।
হারাবো।
আরে ভোলু, হকি খেলছিস?
হ্যাঁ হ্যাঁ তুই খেলবি?
হ্যাঁ আমিও খেলবো।
টুর্নামেন্ট হচ্ছে, ওই দেখ লালু আর লালুর বাবাকে না এই হকিতে হারাতে হবে।
হ্যাঁ হারাবো হারাবো।
তুই গোলকিপার থাক, তুই জিততে পারিস না তোর একটা মাটি কাটা গাড়ি দেবো।
হ্যাঁ মাটি কাটা গাড়ি?
হ্যাঁ এই নে,
ঠিক আছে ঠিক আছে, আমি সব বল আটকে দেবো।
এই নে বলটা মারবি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে যা।
আরে গোল দে, গোল দে, গোল দে, গোল দে।
ও বাবা রে,
গোল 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 হয়ে গেছে, গোল হয়ে গেছে।
এই বলো, আমি মানবো না।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা,
এই যা, বাঁশ দিয়ে গোল দিয়ে দিল।
ওই ভলু দেখ, এই তোর ম্যান এভাবে গোল দিয়েছে কেন বাঁশ দিয়ে?
কেন গোল হয়েছে? কি হয়েছে কি হয়েছে? কেন পাঁচ বছর কি হয়েছে? সে কি হাত দিয়ে গোল দিয়েছে?
হকির ব্যাট কোথায়? হকির ব্যাট?
এই কেন পাঁচটার একটা হকির ব্যাট হ্যাঁ হ্যাঁ, আরে হেরে গিয়ে ছাড় না এসব।
গোল দিয়েছি, গোল গোল।
হেরে গেছিস, ঠিক আছে, চিটিং করছিস তো, আমিও দেখাবো মজা।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দেখাবি যা।
সাপ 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 সাপ, ইয়ে গোল গোল গোল।
ওই ওই এই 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 কি হলো কি হলো? কি হলো?
সাপ ধরে যা বন্ধু, সাপ ওই দেখ সাপ।
সাপ।
আরে এটা নকল সবাই। ওঠ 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 ওঠ। এই এই তুই যা তুই যা, আমি গলি আছি। যত সব ভালো করে গোলটা দিবি।
আরে আরে বল পাচ্ছি না কেন? এই
ব্যাটে বল চিটে গিয়েছে। আরে যা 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 যা, কাটা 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 কাটা। আরে বল তো পড়ছেই না ব্যাট থেকে। আরে যা যা যা, গোল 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 গোল।
এই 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 এই, না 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 না, ইস,
আরে মোটা মাথা, সামান্য পচাকে আটকাতে পারলি না।
কি করবো বাবা, হকি স্টিকে বল যেন চিটেই আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই হকি স্টিকে চিট লাগিয়ে বল এনেছিস? হ্যালো করে খেলছিস এখানে?
কি হয়েছে? গোল তো গোলই হয়।
কি হয়েছে কি হয়েছে?
পচা তো ব্যাটে চিট লাগিয়ে বল এনেছে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো।
ঠিক করছো, ও কিছু হবে না, গোল তো গোলই হয়েছে। হ্যাঁ
চুপ করো, ব্যাপারটা আমি দেখছি। এই পচা, চল আমার সাথে লড়াই করবি, আয়।
লালু, তুই পচার সঙ্গে হকি খেলতে পারিস না, তুই পারছিস না লুডো খেলবি, লুডো।
লুডো এবার দেখাবো মজা, আয়।
ঠিক আছে দেখে নেবো।
ঠিক আছে চল, ঠিক আছে।
এই বাবু ভালো করে খেলবি এই বলটা বে। বাবু নে।
কাটা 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 কাটা, হেভি সুন্দর কাটাচ্ছে বাবা, হাতের কি স্কিল, লালু পাচ্ছেই না।
আমি পুরো ভিজে গেছি, ঘর গেলে বাবা আমাকে খুব মারবে।
চ জলে পড়ে গেল।
জিতে গেছি, জিতে গেছি। এখন তোর ম্যান জলে, তুই একা, তোকে হারাবো।
তুই এটা কি করলি বল, জলে ফেলালি তো।
হ্যাঁ,
এবার দেখ আমার না রকেট শট হবে।
রকেট শট, ঠিক আছে খেলা, দেখবো কেমন রকেট শট।
ঠিক আছে যা, এই রেডি তো?
হ্যাঁ,
ঠিক আছে।
এই বল আমার বাবার মুখে, বাবা
এই গোল তো হয়নি।
বাবা বাবা, আরে কেউ আসো গো, আরে ডাক্তার নিয়ে আসো, আমার বাবার মুখে বল আটকে গেছে। না না, বল বল ঢুকাতে পারো না।
তো বন্ধুরা, এই হকি খেলার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে সবাই মিলে একটা করে লাইক দাও আর সব বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।